আমরা যে প্রকল্প নিয়ে কাজ করব সে প্রকল্পের নাম বাংলাদেশের চর এলাকায় আধুনিক কৃষি প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্প। এটা হলো প্রকল্প। আমাদের এই নাজিরগঞ্জ ইউনিয়নে আমরা তিনটা কৃষক গ্রুপ করতে পারবো। তিনটা আমরা তিন ব্লককে ভাগ করছি। আর নাজিরগঞ্জের মালফিয়া থেকে শুরু করে হাসানপুর পর্যন্ত পুরোটাই চর, এই জন্যে আমাদের সবচেয়ে বেশি আসে। এখানে আমাদের কিছু তথ্য নিতে হবে। এখানে দেখা যায় যে তিরিশ জন কৃষক কিষানি, টোটাল হলো তিরিশ জন, যাদের সর্বনিম্ন বয়স হবে পঁচিশ বছর, অর্থাৎ জন্মসাল হবে উনিশশো আটানব্বই সালের আগে যারা জন্ম করছে, গ্রহণ করছে, এরকম কৃষক কিষানি লাগবে। এর মধ্যে আমাদের কৃষক লাগবে হলো আঠারো জন। যদিও আমাদের তিরিশ পার্সেন্ট মহিলা রাখার কথা বলছে, কমপক্ষে তিরিশ পার্সেন্ট লাগবে। আর আগেই বলছি আঠারো জন পুরুষ, বারো জন মহিলা, মোট তিরিশ জনের সংগঠন থাকবে। এক পরিবারে একজনের বেশি সদস্য থাকতে পারবে না, এক এক পরিবারে একজন। এখন আর এই প্রকল্পে অবশ্যই একটু শিথিল করছে, সেটা হলো কি যে অন্য কৃষক সংগঠনে থাকলেও তাকেও অনেক সময় নেওয়া যেতে পারে যদি ভালো কৃষক হয়। আর এখানে বয়সের কোনো লিমিট দেয় নাই। আর আর একটা এসএসসিপি হতে পারে, চীনাবাদাম হতে পারে, আর আর কি কি, আর গজি তিল অনেক যা হয়তো আপনার এদিক হয় না, তাই না? আমি দেখছি কাজিরহাটে হয় গজি তেল, নদীর ভিতরে হয় গজি তেল। তাহলে ওই গজি তেল কতটুকু আবাদ করছেন? সূর্যমুখী, হ্যাঁ, সর্ষে, এগুলো কতটুকু আবাদ করছেন, ফলন কিরম পাচ্ছেন? সবারই টার্গেট তো থাকে যে ফলন বৃদ্ধি, তাই না? যে আমরা এই প্রকল্প শুরুর আগে, তার মানে আগেই তথ্য নিচ্ছি যে আপনি বিঘা প্রতি বা হেক্টরে কত মন ফলন পাইলেন। আর এই প্রকল্প চালুর হওয়া অবস্থা যখন আমাদের কার্যক্রম চললো তখন আপনি কত ফলন পান, তাহলে আমরা নির্ণয় করতে পারবো। আচ্ছা, মশলা জাতীয় ফসলের উৎপাদন ও পরিমাণ। আর মশলার মধ্যে দেখা যায় যে তেলও কিন্তু মশলা, কিন্তু তেল বাদ দিছে, হ্যাঁ, দুনিয়া কালো জিরা, রান্ননি, পেঁয়াজকেও মশলাই ধরা হয়েছে, পেঁয়াজ মশলা, মরিচ, রসুন, এগুলো মশলা। তেলকেও মশলা দেওয়া হয়েছে, কিন্তু তেলকে আবার আলাদা করছে। আর ষাট পার্সেন্ট হলো পুরুষ, তাতে আসে হলো আঠারো জন হলো পুরুষ আর হলো বারো জন মহিলা, টোটাল হলো তিরিশ জন। এইগুলো নিয়ে একটা সংগঠন করতে হবে। এখানে আমাদের যে জিনিসগুলো আমার লাগবে সেটা হলো ভোটার আইডি কার্ডের ফটোকপি। ওখানে তো কৃষকের ওই আইডি কার্ড আছে, নাম, পিতার নাম, গ্রাম, এগুলো লেখা আছে, এই জন্যে। আর ওর সাথে মোবাইল নাম্বারটা লিখে দিতে হবে যে আমার মোবাইল নাম্বার এত।
চরে আবাদি জমির পরিমাণ, মানে আপনার আবাদি জমি টোটাল চরে কত আছে সেই জমির পরিমাণ দিতে হবে। আচ্ছা, দানা জাতীয় ফসলের উৎপাদন মেট্রিক টনে, অর্থাৎ দানা জাতীয় শস্যের মধ্যে গম, ভুট্টা, ধান এইগুলো আপনি কতটুকু আবাদ করছেন, তার ফলন কতটুকু। তেল জাতীয় ফসলের উৎপাদন এটা মেট্রিক টনে চাইছে। তেল জাতীয় ফসল।
প্রত্যেকটা উদ্ভিদের ফুলের।